Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, সকালবেলা মুড়ির বাটি নিয়ে বসে পড়েছি, এখানে ছোলা ভেজেছি আর মেয়েদের সব খাওয়া হয়ে গেছে। মুড়ি শশা সব কেটে গেছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি, এত গল্পে মত্ত। যদিও এটা করার কথা না, কারণ এটা তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করারই কথা, কিন্তু বারবার ভুলে যাচ্ছি জানো, যা করছি সব ভুলে যাচ্ছি, মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। তা এইভাবে ভিডিওটা স্টার্ট করলাম, যদিও এখন অনেক বেজে গেছে জানো, এগারোটা বাজতে দশ এখন দেখতে পাচ্ছি। আর আমার ঘরের অবস্থাটা একটু বন্ধুদের দেখিয়ে দাও। দেখো, কোনো কাজ কিন্তু করছি না, মেয়েরা এসেছে বলে। মেয়েরা চলে গেলে তো অনেক সময় আস্তে আস্তে অনেক কাজ করব, কিন্তু মেয়েদের তো আর পাবো না বলো। ওই জন্যে একটু ওদের সামনে বসে আছি, একটু কথা বলছি, ভালো লাগে আর কি। একা একা দুজনে থাকি তো সময় কাটে না, যে যার মতো কাজ করি। সবাই এখন বসে আছি, এখন সকালের মজলিসে আমাদের কাটছে মুড়ি চাটনি নিয়ে। আর সব থেকে বড় কথা কি জানো, কিচ্ছু খেতে চাইছে না ওরা। আমি যে এটা ওটা সেটা করবো, কিচ্ছু খেতে চাইছে না। আর যতটুকু খাচ্ছে টুকটাক একটু দোকান থেকে নিয়ে চলে আসা হচ্ছে, সেইগুলোই খাওয়া হচ্ছে। যে একটা ভালো করে কিছু রাঁধলাম, কিছু শুধু বলছে এসে বসো তোমরা, কিচ্ছু রাঁধতে হবে না। কি করবো বলো, মেয়েদের আবদারও তো রাখতে হবে, সেইভাবেই চলছে। তবে দাদা আজকে সকালবেলা এখনও কিন্তু আমার রান্না হয়নি, তোমরা জানো বৌদির আটটার মধ্যে রান্না হয়ে গিয়ে চা খাওয়া হয়ে যায়। তা আজকে কিচ্ছু হয়নি, মেয়ে বলেছে আজকে আমি চিকেন এনেছে, চিকেনটা করবো। তা ঠিক আছে, মেয়ের হাতে একটু চিকেন খাই। তা মেয়ে যখন করবে অবশ্যই তোমাদের একটু শ্যুট করে দেখিয়ে দেবো। হ্যাঁ আমি তো মুড়ির আড্ডায় বসেই আছি, তোমাদের আরেকটা জিনিস শোনাবো বলে ইচ্ছে হলো। তা আমার নাতনিকে একটু বললাম, তুমি একটু কি জানো একটু দেখাও আমার বন্ধুদের, আমি তো আর তোমাকে খুঁজে আর পাবো না, তুমি তো ব্যাঙ্গালোর চলে যাবে। ঠিক আছে, ও কি বলে দেখো।
রোজি।
আর সোমা, তুমি বলেছো আমার মেয়েকে রেসাইটেশনটা করতে, তা আমার মেয়ে নিশ্চয়ই পড়ে তোমাকে শোনাবে বা আমার বন্ধুদের শোনাবে।
রোজি।
আর এখন তুমি না, তোমরা নাতনির একটু শোনো, নাতনি কেমন বলছে, ছোট্ট বাচ্চা তো, যেটা বলবে সেটাই মিষ্টি লাগবে, শোনো।
বলো।
One, two, three, four, five. One, I got a fish alive. Six, seven, eight, nine, ten. Then I let it go again. Why did you let it go?
জোরে জোরে।
Because it bit my finger so. Which finger did it bite? This is a finger on my right.
Beautiful.
বাবু, আরেকটা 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 একটা বলবে ছোট্টুটা।
দেখেছো বন্ধুরা কেমন সুন্দর বললো ছোট্ট বাচ্চা তো।
না, একটা স্টোরি বলবে।
এবার একটা স্টোরি শুনিয়ে দাও তো।
একটা স্টোরি শুনিয়ে দাও।
Nah, only gone.
আচ্ছা, গান।
আচ্ছা, বাবা ব্ল্যাক শিপ বলে দাও।
Baba black sheep, have you any wool?
জোরে।
Yes sir, yes sir, three bags full.
One for
For the master, one for the dame, one for the little boy who lives down the lane.
এটা এটা নাড়ালে হবে না। Very গুড।
বাহ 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 বাহ।
আরেকটা।
বন্ধুরা, তোমাদের তো আমি এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো একদিন দেখিয়েছিলাম, কিন্তু একবার তোমাদের বলেছিলাম না যে মেয়ে লন্ডন গেছিলো, লন্ডন থেকে কিছু ফ্রিজ ম্যাগনেট এনে দিয়েছিল, যেগুলো নানান রকম এখন ব্যস্ততার মধ্যে আছি তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারিনি। দেখো এই যে এইটা দেখো, এই যে এটা হচ্ছে দেখো ম্যানচেস্টার লেখা আছে, কি সুন্দর না এই ফ্রিজ ম্যাগনেটটা, দেখো ম্যানচেস্টার। আচ্ছা এইখানে আছে লন্ডন ডবল ডেকার বাস, দেখেছো লন্ডন। আচ্ছা এইখানে আছে দেখো একটা লন্ডন লেখা। আমার ভারী পছন্দ হয়েছে জানো এই ফ্রিজ ম্যাগনেটগুলো, এইগুলো তো পছন্দ হয়েছেই। আর তোমাদের দেখিয়েছিলাম দার্জিলিং থেকে এইটা কিনে এনেছি, এইটা কিনে এনেছি, এইটা কিনে এনেছি। তা এইরকমভাবে বেশ কেমন বলো তো, বেশ ইচ্ছে হয় সারা ফ্রিজটাতে ম্যাগনেট দিয়ে সাজিয়ে নিই জানো তো। আজকে কেন বলো তো তোমাদের সঙ্গে এইরকমভাবে এখন গল্প করছি, মেয়ে রান্নাঘরে ঢুকে গেছে, মেয়ে বলছে আজকে আমি চিকেন করে তোমাদের খাওয়াবো। মেয়ের হাতে খুব একটা খাইনি কখনো, তা ঠিক আছে ও একটু একটু রান্না করতে এখন শিখছে। তা যখন ওর ইচ্ছে হলো একটু মনে হলো ঠিক আছে খাওয়া, আর কি করবো।
প্রফেশনালি ডাক্তার হলেও।
হ্যাঁ প্রফেশনাল ডাক্তার তো বুঝতেই পারছো সময় পায় না একদম। তা আর কি ও ইচ্ছে করি আজকে চিকেনটা করছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দেবো। হ্যাঁ আমার তোমরা পুরোনো ভিউয়ার তারা তো জানোই যে আমি পুরী থেকে এই যে দেখো একটা কি সুন্দর হ্যান্ডমেড জানো তো, এই আঁকাটা ওই দিকেও একটা আছে, দেখিয়ে দেবো তোমাদের। এইটা হচ্ছে মা লক্ষ্মী আর ওদিকে গণেশ কিনে এনেছিলাম। এটা হচ্ছে ওই তসর কাপড়ের ওপরে এটা বসে বসে সূক্ষ্ম পেন দিয়ে হাতে আঁকা জানো তো, ভারী সুন্দর। তার দাদা এইগুলোকে বাঁধিয়ে এনেছে দোকান থেকে, তা তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম। ভারী সুন্দর না এটা, কিন্তু তসর কাপড়ের ওপর জানো তো, আর বসে বসে হাতে আঁকা পেন দিয়ে। তা চলো ওই দিকেও একটু দেখিয়ে দিই তোমাদের। তোমাদের না দেখালে না আমার ভালোই লাগে না, মনে হয় যতটুকু করি আমার বন্ধুদের একটু দেখিয়ে দিই। আমি জানি আমার বন্ধুরা আমাকে ভালোবেসেই ভিডিওটা দেখবে, সেটা আমি খুব ভালো করে জানি।
এটা গণেশ, হ্যাঁ, এই দাদা দুখানা একদম বাঁধিয়ে এনেছে, তা ওইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। চলো দেখাই মেয়ে কি করছে রান্নাঘরে, চলো। বললাম মেয়ে রান্না করছে, বিশাল তোড়জোড় চিকেন করছে, কিন্তু তার তোড়জোড় প্রচুর। এই দেখো এখানে এয়ার ফ্রায়ারে আলু সেদ্ধ, মানে আলু ভাজা হচ্ছে। হ্যাঁ, এখানে এয়ার ফ্রায়ারে আলু ভাজা হচ্ছে, ওরা বেশি তেল খাবে না বলে এয়ার ফ্রায়ারে আলু ভাজা করছে। এদিকে শুধু পেঁয়াজ ভেজে চলেইছে তো চলেছে, বলছে তুমি কিছু বলো না, আমি যেমন করে করবো তোমরা সেই রকমই খাবে। ঠিক আছে, সেই রকমই চলুক। আর এই যে দুদিকে ভাত করে নিয়েছি, দাদার মোটা চাল একটু অনেক দিন ধরে দাদা পাতলা চাল খাচ্ছে, কিছু বলে না, আজকে বললো মাংস দিয়ে আমাকে একটু মোটা চাল করে দাও। তা মোটা চাল চলছে, এখানে পাতলা চাল চলছে, অনেক কিছু ঘটনা ঘটছে বাড়ির মধ্যে। মিঠু বলো।
জেনারেলি আমি মাংসর আলু বা অন্য কোনো আলু এয়ার ফ্রায়ারেই ফ্রাই করে নিই, তাতে অয়েলটা কম লাগে, অ্যাটলিস্ট রেসিপিটাই কম লাগবে না, because চিকেনে কম তেল হলে আমার ভীষণ গন্ধ লাগে। I cannot sustain that non veg item without মানে তেল। তো তেল তো লাগবে, বাট আলু ভাজার যে তেলটা সেটা কাটল করার জন্য জেনারেলি আমি ব্যাঙ্গালোরেও এয়ার ফ্রায়ার ইউজ করি, এখানেও এয়ার ফ্রায়ার ইউজ করলাম। হ্যাঁ, বাট বাই নো মিনস কড়াটা দেখলেই বোঝা যাবে that it is less oily. Enough oil, more than sufficient. But হ্যাঁ, আলুটায় এয়ার ফ্রায়ারে করার জন্য মানে একটা substantial portion of the oil can be deducted. সবেই শুরু হয়েছে, the journey has just begun. Cooking is an art and it needs time and patience. ধৈর্যর ভীষণ দরকার।
এই যে চিকেন আনা আছে, তা ও কিছু মাখায়নি এতে, মানে দইও নয় ভিনিগারও নয়, কোনো কিছু ম্যারিনেট করেনি। ও কি করে করবে আমি দেখছি আজকে। ইভিনিং বন্ধুরা, আবার রান্নাঘরে চলে এলাম। কিচেনে এসে তোমাদের সঙ্গে একটু একটা ছোট্ট রান্না, নিরামিষ রান্না করছি, একটু শেয়ার করে দেব। আর ভীষণ ব্যস্ততার মধ্যে যাচ্ছি জানো তো, তার সঙ্গে আর শরীর যাচ্ছে মানে চলছে না। তা আবার কালকে একটা প্ল্যান হচ্ছে, কোথাও একটু যাব, বাইরে লাঞ্চ সারবো, এরকম সব নানান রকম প্ল্যান হচ্ছে। আমার এইসব প্ল্যান শুনলেই না ভয় লাগে জানো তো। আর যা করবো তোমরা তো অবশ্যই দেখতে পাবে, সেটা তো একদম তোমাদের সঙ্গে নিয়েই করবো। আর আমার নাতনি আছে, সে যে কি দুষ্টু, আমার সারাক্ষণ ধরে দেখো, দেখিয়ে দাও, আমি এখানে রান্না করছি বলে ও এখানে আঁকতে বসেছে।
দেখি।
দেখি মুখটা দেখিয়ে দাও বন্ধুদের, টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও। হ্যাঁ, তা আমি এখানে রান্না করছি বলে ও আমাকে কিছুতেই ছাড়বে না, যেখানে আমি সেখানেই ও, যেখানে ওর মিঠি দিদি সেখানেই ও। তা যাই হোক, আমি আজকে কি করছি জানো, একটু নিরামিষে ঘুগনি করছি। তোমাদের বললাম না যে মেয়েরা বাড়ির খাবারটা খেতেই পছন্দ করে। আর এই কিছুক্ষণ আগে মন জিনিস গেছিল, গিয়ে চারটি অনেক সব পেস্ট্রি ফেস্ট্রি হ্যান ত্যান সব কিনে এনেছে, সেই সব খেয়েছে। তা খেয়ে এখন বলছে যে আমি আর কিছু, আমরা কিছু খাবো না। আমি তা করলে হয় বলো, রাত্রিবেলা একটুখানি তো কিছু খেতে হবে। তা আমি সকালবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু নিরামিষ ঘুগনি করবো। তা এখন তো সেইভাবে বন্ধুরা কিছু দিতে পারছি না, তা যতটুকু করছি তোমাদের সঙ্গে ভালোবেসে সেটাই শেয়ার করছি, আর তোমরাও ভালোবেসে সেটাই দেখছো। দেখো আমি যে ধরনের নিরামিষ ঘুগনিটা করি না বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে হয়, কিন্তু অত্যাধিক কোনো মশলা করি কিচ্ছু দিই না। আর আমার মেয়েরা খেতে অসম্ভব ভালোবাসে আমার হাতের এই ঘুগনিটা। তা ওদের একটা না লিস্ট থাকে যে তোমার হাতের এটা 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 খাবো, তা সেই লিস্ট অনুযায়ী আমাকে করতে হয়। যাই হোক, আমি কিভাবে করি আমি তোমাদের একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এতে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, খুব সাধারণভাবে করি, কিন্তু ওরা বলে খেয়ে বা সবাই সবাই বলে যে ভীষণ সুন্দর খেতে হয়। কেউ পেঁয়াজ রসুন টসুন দিয়ে না ঘুগনি খেতে চায় না, এই আমার হাতে সবসময় বলবে যে নিরামিষ ঘুগনিটাই তোমার হাতে খাবো, এই আর কি। তাই দেখো এখানে এই আদা বেটে, এই যে একটু আদা গ্রেট করে রেখে দিয়েছি, একটু এতে দিয়ে দিলাম, এই টমেটো এতে সব দিয়ে দিলাম। খুব সাধারণ উপায় করি। দেখো আমি এটা আমার মানে ভাজা হয়ে গেছে, একটুখানি হলুদ দিলাম, অল্প করে একটুখানি হলুদ দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আমি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি দিচ্ছি না, হ্যাঁ অল্প করে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এটা দিয়ে, এতে কিন্তু বন্ধুরা আমি জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দেবো না, কিচ্ছু দেবো না কিন্তু, তাহলে অন্যরকম একটা টেস্ট হয়ে যায় ঘুগনি। তোমরা একবার আমার কথা শুনে এটা করে দেখো, ভারী সুন্দর লাগবে। মানে আমি যে পদ্ধতিতে করছি আর কি, এতে কোনো কিছু আমি আর এক্সট্রা কোনো মশলা আমি দিলাম না। মোটামুটি আমি এটা কষিয়ে নিলাম, যে এতে সেদ্ধ করে রেখেছি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে আমি কি করছি তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, আমি একটু বিট নুন দিয়ে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু রেগুলার যে নুনটা আমি ওইটা দিলাম না, আমি পুরো ঘুগনিটাই করছি বিট নুনটা দিয়ে। এরপরে আমার ম্যাজিক মশলা আছে, তোমরা তো জানো, ধনে গুঁড়ো ও ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেই দিয়ে যে ম্যাজিক মশলা করে রাখি সেটাও আমি এর ওপরে দিয়ে দিলাম। লাস্টে আমি দেবো ধনে পাতা আর এ কি বলে কাঁচা লঙ্কা। দেখো এই হলো, এই এইটা হয়ে গেছে মোটামুটি। আরে হ্যাঁ, একটুখানি কিন্তু মিষ্টি দিতে হবে, আর তোমরা তো জানো আমাদের সব জিনিসে মিষ্টি পড়ে, অল্প করে একটু মিষ্টি। আমার ছোটো মেয়ে না আবার মিষ্টি খুব একটা পছন্দ করে না, হ্যাঁ, তা যাই হোক অল্প করেই একটুখানি মিষ্টি দিলাম। দেখো বন্ধুরা, এই ধনে পাতা একটুখানি কুচিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আমার নাতনির জন্যও একটু সরিয়ে রেখেছি, তা ওরটাও একটু তৈরি করতে হবে। বাবা আমার বড় পাওনাদার, এই যে আমার বড় পাওনাদারের জিনিস আমাকে বলছে যে কাঁচা লঙ্কা মিঠি দিদি, কাঁচা লঙ্কা যদি দাও তাহলে তো স্পাইসি হয়ে যাবে। আমি তোমাকে না দিয়ে কি আমি কাউকে দেবো? দেখো দেখো আমি রান্না করবো কি করে বলো তো, কি করে আমি রান্না করবো আমার সোনামণিকে রেখে? ওই দেখো, হ্যাঁ একটু সরো তো মা, আমি একটু করে নিয়ে আমার বন্ধুদের দেখিয়ে দিই। এরপরে দেখো বন্ধুরা, আমি এতে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি আমি এই ঘুগনিটা শেষ করে দেব। দেখো এই যে খুব সুন্দর খেতে হয়, একদম সিম্পল ওয়েতে করি কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। তোমরা করে খেয়েও আমাকে লিখে জানিও তোমরা মানে কেমন তোমাদের লাগলো করে খেয়ে, একদম সিম্পল ওয়েতে করি। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি। আমার সঙ্গে থেকো, প্লিজ subscribe করতে ভুলো না, অবশ্যই কমেন্ট কিন্তু করো, হ্যাঁ, কারণ দাদা আর আমি তোমাদের কমেন্ট করতে দারুণ ভালোবাসি। আর সঙ্গে থেকো। আর কালকে কি প্রোগ্রাম হচ্ছে সেটা তো ভিডিওর মাধ্যমে তোমরা পাবেই, দেখতেই থাকবে। হ্যাঁ, আজকের জন্য।